আজকে রান্না করব হাঁসের মাংস। তো আমি যেভাবে হাঁসের মাংসটা রান্না করি, এই যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, তেজপাতা, মানে গরম মশলা যা যা দিতে হয় এটা দিচ্ছি, হচ্ছে আদা রসুন বাটা, আর হচ্ছে জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প দিব, যেহেতু আমি একটু বোম্বাই মরিচ দিব এটাতে। হচ্ছে লবণ, এটা হচ্ছে সরিষার তেল, একটু সরিষার তেলও দিয়ে দিব। এটা আমি হাতে মাখবো সুন্দর করে। আর একটু দেব গরম মশলা। এটা এখন আমি বসিয়ে দিব, পানি এখন আমি দিব না, এটা কষানো হলে তারপরে এটা পানি। ঢাকা শহর তো প্রচুর গ্যাসের সমস্যা, তাই মাঝে মধ্যে মানে বেশি প্রয়োজন হলে ইলেকট্রিক চুলাটা দিয়ে রান্নার কাজটা সারতে হয়। তো এখন ঢেকে দিব, এটা আস্তে আস্তে হতে থাকবে। একটু উলট পালট করে নিব যাতে লেগে না যায়। এই যে আছে। এখন দিয়ে দিব দই।
দই দিলে হাঁসটা অনেক মজা লাগে। দই বা বেশি মজা হয় নারিকেল দিলে। নারিকেল দিয়ে একদিন রান্না করেছি, তাই আজকে দই দিয়ে রান্না করতেছি। এখন কিছু সময়ের জন্য ঢেকে দিব, এটা মোটামুটি একটা সিদ্ধ হবে, তারপর গরম পানি দিব। এক্সট্রা পানি দিতে হয় নাই, যেহেতু এসব কড়াইতে রান্না করলে পানি দিতে হয় না। আর আমি দিয়ে দিচ্ছি নাগামরিচ কেটে, যেহেতু আমি শুকনো মরিচটা একটু কম দিয়েছি। নাগামরিচ দিলে হাঁসের মাংসটা অনেক মজা হয়। আর রসুন দিব, তবে পরে ঝোলটা কমে গেলে তারপর আমি রসুন দিব। মনে হয় এক্সট্রা পানি দিতে হবে না, এতেই সিদ্ধ হয়ে যাবে মনে হচ্ছে। এখন আবার ঢেকে দিব। ননস্টিকি কড়াইতে রান্না করলে এতটুকুই ইয়ে হয় যে এক্সট্রা পানি খুব কম সময় দিতে হয়। তো আশা করি এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। দেখি আমার মাংসটার কি অবস্থা। হাঁসের মাংস হতে অনেক সময় লাগে। এখন কম আঁচে বসিয়ে রাখবো আধা ঘন্টার মতো। তো দেখে নেই আমার হাঁসের মাংসের কি অবস্থা। আমি রসুন দিয়ে দিব, আস্ত রসুন। একটু নেড়ে নেই। মাংস হয়ে গেছে, এখন জাস্ট ঝোলটা কমাবো, তাই আর ঢেকে দিব না। এটা আরেকটু কম আছে, একদম তেল উঠবে, তারপর নামিয়ে নেব। শেষ করি। হুম, হাঁসের মাংসটা হয়ে গেছে। এখন ভেজে রাখা জিরাটা দিয়ে দিব। এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। একটু নাড়া নিয়ে নাড়া দিয়ে নেব।
খুব সুন্দর তেল বের হয়ে গেছে, খুব সুন্দর স্মেলও বের হয়েছে। তো আমার হাঁসের মাংসটা রান্না শেষ, এখন খাওয়ার পালা। হয়ে গেছে আমার হাঁসের মাংস। অসম্ভব মজা হয়েছে হাঁসের মাংসটা খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।